হ্যালো সকলকে, এখন পৌনে পাঁচটা বাজে। অ্যাক্রোপলিসের উল্টো দিকে মেলা হচ্ছে, বই মেলা, ছোটোখাটো মেলা। চলো একটু ঘুরে দেখে আসি, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর আমিও দেখিনি, দেখে আসবো, ঘুরে আসবো একটু। আমার সঙ্গে চলো তোমরা, মেলা যাবে, কাছে তো ওই জন্য যাচ্ছি, একটু ঘুরে আসবো, ভালো লাগবে সন্ধেবেলা। এখন সন্ধে হয়ে এসছে, পৌনে পাঁচটা মানে তো সন্ধে হয়ে যায়। চলো ঘুরে আসি, আমার সঙ্গে তোমরাও চলো ঘুরে আসবে। অ্যাক্রোপলিসের উল্টো দিকে রাজডাঙ্গা মাঠে বইমেলা হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ? এই যে অ্যাক্রোপলিসের উল্টো দিকে রাজডাঙ্গা মাঠে মেলা হচ্ছে, বইমেলা, পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত। রাস্তার সাইডে দাঁড়িয়ে তোলাটাও মুশকিল আছে। বইমেলা হচ্ছে, দেখতে এসেছি। তোমরা যদি আসতে চাও আসতে পারো। ওই দেখো টাইম দেখো, দেখতে পাচ্ছ সাড়ে বারোটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত, কিন্তু প্রোগ্রাম হচ্ছে আড়াইটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত। দেখো আশিখানা স্টল আছে। দেখো এই পিঠেপুলি মাঠ যেটা, ওই মাঠেই হচ্ছে, রাজডাঙ্গা মাঠ। এই দেখো অনুষ্ঠান হচ্ছে, কবে কবে কে কে আসছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আঠেরো তারিখে আসছে, কুড়ি তারিখে আবৃত্তি ব্রতদেব বন্দ্যোপাধ্যায়, আর এদিকে উনিশ তারিখে, ঠিক আছে, একুশ তারিখ গাড়ি রেখেছে কেউ, দেখা যাচ্ছে না। এই যে একুশ তারিখে তোমরা অনুষ্ঠানে এলে আসতে পারো, বই কিনবে, অনুষ্ঠান দেখবে, বাড়ি যাবে। এই দেখো ও আছে অনেক অনেক স্টল এসছে এখানে, আছে আশিখানা স্টল, আশিখানা স্টল আছে। আমি আর হচ্ছে আড়াইটা থেকে, এই যে বেলা আড়াইটা থেকে খুলছে সাড়ে সাতটা পর্যন্ত। অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এই যে দেখো, এই যে এই যে মাঠ যেটা, ওই মাঠেই হচ্ছে, ওই দূরে হচ্ছে।
আজকের যে সান্ধ্যকালীন অনুষ্ঠান, পরবর্তী অনুষ্ঠান ও মণি।
এই যে দেখতে পাচ্ছ,
আমরা বরণ করে নিচ্ছি।
এইখানেই হচ্ছে রাজডাঙ্গা মাঠে, রাজডাঙ্গা মাঠে সাড়ে বারোটা থেকে শুরু হচ্ছে, সাড়ে বারোটা না সরি,
তারা আসুন, আমরা বরণ করে নেব।
কী কী হচ্ছে দেখো। এই যে কুড়ি তারিখ পর্যন্ত এই সব প্রোগ্রামগুলো হবে, টাইম দিয়ে দিয়েছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই যে বইমেলাতে ঢুকেছি, আমি ঘুরছি, ঘুরে স্টলগুলো দেখ দেখছি, প্রত্যেকটা স্টলে যাচ্ছি। এই দেখো, যাদের বই সংকলন রয়েছে ওইখানে একটু গেলাম, তারপরে এবারে পরপর স্টলগুলোতে আমি একটু ঘুরে বেড়াবো, তোমাদেরকেও সঙ্গে নিচ্ছি। এই যে প্রজাপতি চুয়াল্লিশ, চুয়াল্লিশ নম্বর, এটা পরপর আছে, নানান রকমের বই আছে। যেহেতু আমি ভিডিও করছি, ভেতরে ঢোক ঢোকাটা ওরা ঠিক পছন্দ করছে না, তাই জন্য আমি বাইরের থেকে একটু করেছি। তোমরা এলে তোমরা অবশ্যই দেখতে পারো, ওরা রেখেছে দেখার জন্য, যে কিনছে যে না কিনছে এমনি দেখতেও পারো, কোনো অসুবিধে নেই। এই যে বাংলা শপিজেন, এগুলো সমস্ত পরপর এক একটা স্টল আছে, আশিখানা স্টল আছে, তার মধ্যে এগুলো পরপর আমি দেখো আমি ঘুরছি আর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চুয়াল্লিশ থেকে বাহান্ন, মানে পরপর আমি ঘুরে বেড়াচ্ছি, ঘুরে ঘুরে দেখছি। অনেক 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 বই আছে, যারা বই ভালোবাসো তাদের তো ভালো লাগবে, আর যারা ভালো এমনি ঘুরতে পছন্দ করো তারাও আসতে পারো, তাদেরও ভালো লাগবে। অনেক স্টল আছে।
উপস্থাপন করবেন তারা মঞ্চে আসবেন।
এই দেখো এইখানে একটা, এ এক নম্বর দু নম্বর তোমরা যা যেমন বলবে ওখানে সব দেখো এটা আছে।
মঞ্চ একটু সাজিয়ে নেওয়ার জন্য একটু সময় নিচ্ছে আপনাদের কাছ থেকে।
আমি ভেতরে ঢুকছি না, কেন ওরা পছন্দ করবে না করবে, যে ভাষা ও সাহিত্য, ঠিক আছে।
আপনারা ষষ্ঠ কলকাতা জেলা বইমেলার প্রাঙ্গণে এসে বিভিন্ন স্টল পরিদর্শন করুন।
এটা চার নম্বর স্টল। এই দেখো বইগুলো দেখো, বাইরের থেকে দেখাচ্ছি, ভেতরে ঢোকা পারমিশন নেই মনে হয়, যেহেতু আমি কিনবো না ওই জন্য।
আমাদের সামনে যে সমস্ত স্টলগুলি রয়েছে সেখানে আসুন, বই দেখুন, বইয়ের গন্ধ নিন এবং বই পড়া এবং দেখার অভ্যাস করুন।
অনেক বই, অনেক রকমের বই। এই দেখো
আমরা আশা করছি আগামী দিনগুলোতে যেভাবে কলকাতা বইমেলাকে চলছে কিংবা গড়ছে, আমরা আগামী দিনে আপনাদের এই
মিত্র ঘোষ পাবলিশ, এখানে এলে তোমরা সমস্ত বই পাবে, সমস্ত রকমের বই দেখো।
এটা খুলছে সাড়ে বারোটা থেকে সাড়ে সাতটা, সন্ধে সাড়ে সাতটা।
আমাদের আজকে
এই দেখো কতগুলো স্টল দেখো, এটা আট নম্বর, ঠিক আছে।
নৃত্যের মাধ্যমে আমাদের সামনে একটা সুন্দর অনুষ্ঠান উপহার দেবেন। আপনাদের সকলকে অনুরোধ করছি, আপনারা মঞ্চের সামনে যে চেয়ার রয়েছে সেখানে এসে আসন গ্রহণ করুন।
এই যে আমি তোমাদেরকে ভেতরে একটু একটু দেখিয়ে দিচ্ছি বাইরের থেকে। যদি তোমরা এসে বই কিনতে চাও আসতে পারো, প্রোগ্রাম চলছে।
আমি অনুরোধ করব মুদ্রা কলাগ্রামের শিল্পীদের।
আমি প্রত্যেকটা স্টলে ঘুরছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও আসবে, এসে অনেক অনেক আছে, বলে বোঝানো যাবে না, এসে দেখতে হবে। তোমরা আসবে, দেখবে, প্রোগ্রামও দেখতে পাবে, আবার বই কিনতেও পারবে, মনও ভালো হবে, সমস্ত কিছু। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এসো। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে, এটা পনেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত চলবে মেলাটা। যদি তোমাদের আসতে ইচ্ছে করে তাহলে তোমরা চলে আসবে।
আমাদের পরবর্তী যে অনুষ্ঠান মুদ্রা কলা গৃহের পরিবেশনায় রবীন্দ্র নৃত্য, আধুনিক ভারতীয় নৃত্য এবং লোকনৃত্য, এই পরিবেশনা আমাদের সামনে উপস্থাপন করবেন।
এখানে সমস্ত কিছু আছে, ঠিক আছে। তাহলে আমি তো ঘুরাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। দেখো
আপনারা যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন তারা আমাদের সামনে আসন গ্রহণ করুন। আমাদের পরবর্তী নিবেদন মুদ্রা কলাগ্রামের একটা লোক গ্রহণ করুন।
দেখুন এখানে বাইন্ডিংও হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে।
আমাদের সান্ধ্যকালীন সাংস্কৃতিক যে অনুষ্ঠান হচ্ছে তা উপভোগ করুন।
চলো তোমাদেরকে দেখাবো আমি।
আপনারা সকলে আসুন, বই দেখুন, বই পড়ুন, বই পড়ান। আমাদের
ছাপ্পান্ন বছরের বিবাহিত জীবনের সব সবটুকু কি দিয়ে দেওয়া যায়?
এখানে অনুষ্ঠান চলছে, দেখো বইমেলা।
যায় না। আমরা বড় বেশি আঁকড়াই, বড় বেশি আঁকড়াই। নমস্কার। শুনলেন একক, এরপর আমরা শেষ অনুষ্ঠান অর্পিতা পালের। আমরা সলিল চৌধুরীকে আমাদের এই মঞ্চ থেকে গানে গানে শ্রদ্ধা জানাবো, গান এবং নাচের সাথে।
এই দেখো পুরো চতুর্দিকে।
এই মুহূর্তে অর্পিতা পাল এবং নন্দিনী লাহার যুগলবন্দি দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব।
যাবো, ওইদিকে যাবো,
গ্রন্থাগার কৃতক কলকাতা সকলকে আমরা আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের এই মঞ্চের সুযোগ করে দেওয়ার জন্য। আর যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের সাথে ছিলেন তাদেরকেও আমাদের প্রণাম, ধন্যবাদ।
অনুষ্ঠান চলছে এখানে।
এখানে বাচ্চা মেয়ে একটা <clears throat> গান গাইছে, গান গাইছে, নাচছে, সুন্দর প্রোগ্রাম চলছিল। গানগুলো আমি দিতে পারছি না, কপিরাইট এসে যাবে। তোমরা এলে প্রোগ্রামও দেখতে পারবে, বইও পড়তে পারবে, কিনতেও পারবে, কাউকে গিফট দেওয়ার জন্যও মানে জিনিস নিতে পারবে, নিজের জন্যও নিতে পারবে। খুবই ভালো। এই দেখো কি সুন্দর নাচ করছে ও, নাচ করছে, সঙ্গে গানও হচ্ছে, কিন্তু ওই যে আইলো উমা, ওই গানে নাচ করছে ও, কিন্তু আমি গানটা দিতে পারছি না। বাচ্চা মেয়ে, দারুণ কি সুন্দর নাচ করছে দেখো। অনেকক্ষণ বসে প্রোগ্রাম দেখলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একুশ তারিখ পর্যন্ত, হ্যাঁ পনেরো থেকে একুশ একুশ তারিখ পর্যন্ত থাকছে, তোমরা এসে ঘুরে যেতে পারো। ওই বাচ্চা মেয়েটার প্রোগ্রাম শেষ হয়ে গেল, এবারে এখানে ঘুরে যাবে, দেখে যাবে।
ইতু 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 ইতুর যে গান হয় ইতু ঠাকুরের, ওই অনুষ্ঠান চলছিল,
এই দেখো আবার এটা হচ্ছে ইতু পুজোতে যে গান হয় সেই গান হচ্ছিল, পরপর নানান রকম গানের ওপরে একটা নাচ হচ্ছে, দেখছিলাম, করছিল, খুব সুন্দর করছিল।
তোমাদের সঙ্গে অনুষ্ঠানগুলো গানগুলো শেয়ার করতে পারছি না, কিন্তু অনুষ্ঠানটা হচ্ছিল, দেখলে ভালো লাগবে।
বেশ কিছুক্ষণ বসেছি, টাইম পাস করেছি, মাঝে মাঝে প্রোগ্রাম দেখছিলাম, মাঝে মাঝে উঠে গিয়ে একটু ঘুরে আসছিলাম, স্টলগুলো দেখছিলাম, কারণ প্রোগ্রাম দেখতে বসলে স্টল দেখা হবে না, বন্ধ হয়ে যাবে।
বেশ কিছু সময় ওখানে অনুষ্ঠান দেখেছি, ভালো লেগেছে, তারপরে বাড়ি এসেছি। তাই জন্য এই যে পরপর অনুষ্ঠান চলছিল,
পরপর অনুষ্ঠানগুলো চলছিল। এই নাচটাও খুব সুন্দর ছিল, এটা বড়দের নাচ ছিল,
ভালো লাগছিল, বেশ ভালো লাগছিল বেশ কিছুটা সময়।
গানগুলো যেমন সুন্দর ছিল, নাচগুলো সেরকম সুন্দর, আর মানে ওরা করছিল খুব সুন্দর।
তোমাদের যদি মনে হয় তোমরাও আসতে পারো।
ওই জন্য বিকেলবেলা টাইম পাস করার জন্য
এখানে মন্দিরে মায়ের পুজো ছিল আজকে, মায়ের পুজো
একটু ঘুরে বেড়ানো, একটু ভালো লাগা আর বেশ সুন্দর করা।
দেখে, বই মেলা দেখে, অনুষ্ঠান শুনে একটু সময় পাস করে তারপরে
এইভাবে মেলাতে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে আমি ফিরে আসব মন্দিরের প্রোগ্রামে।
বাড়ি এসেছিলাম। ভালো লেগেছিলো বেশ।
এই প্রোগ্রামটা আমি দেখেছিলাম, তারপরে দেখেছে প্রোগ্রামটা বেশ ভালো করছিল।
অনুষ্ঠানগুলো চলছে দেখো, পরপর ওরা করেই চলেছে, পরপর চলছে অনুষ্ঠানগুলো,
তারপরে উঠে আবার একটু স্টলে গেলাম, আবার কয়েকটা স্টল একসঙ্গে তো ঘোরা যায় না, অনেকটা জায়গা জুড়ে।
ভালো লাগছিল। অনেকে বসেছিল, গল্প করছিল, দু একজনের সঙ্গে আলাপও হয়ে গেল, ওরাও গল্প করছিল, অনেকে ভিডিও করছিল,
স্টলে বইগুলো আবার কিছু স্টল কভার করে তারপর আবার এসে প্রোগ্রাম দেখে তারপরে আমি বাড়ির দিকে বেরোবো।
কত কিছু। তবে সবথেকে বেশি ভালো লেগেছে স্টলগুলো। অনুষ্ঠান তো খুব সুন্দর, দুর্দান্ত অনুষ্ঠান হচ্ছে।
অনুষ্ঠান অনেকক্ষণ চলে, সাড়ে সাতটা পর্যন্ত চলতে থাকে।
স্টলগুলোতে
বইয়ের কালেকশান খুবই ভালো হয়, বেশ মন ভালো হয়ে যাবে।
আর ভালো,
আশিখানা। যদি তোমরা আসতে চাও তাহলে বইমেলায় এসে ঘুরে যেতে পারো, ভালো লাগবে।
বুঝতে পারছো, একদিনে কভার করা যাবে না, ওই জন্য আরও একদিন যাব।
না হলে হবে না।
ওখানে টাইম পাস করবে, তারপরে একটু অ্যাক্রোপলিসে ঘুরবে, তারপর বাড়ি চলে যাবে কিছু খাওয়া দাওয়া করে।
ওইভাবে
ওখানে খাওয়ার স্টলও আছে, যদি কেউ খেতে চাও।
ভালো লাগবে। এখানে মন্দিরও আছে পাশে, মন্দিরেও ঘুরে আসতে পারো।
ওটা বাইরে, ভেতরে করেনি, বাইরে করেছে, তোমরা ওখানে খাবারও খেতে পারো। এই এই প্রোগ্রামটা
পাশে তো নানান রকমের দোকান আছে,
ওরা অ্যাক্রোপলিসে ঘুরে যেতে পারো।
আরও সুন্দর ছিল।
অ্যাক্রোপলিস সুন্দর সাজিয়েছে, অ্যাক্রোপলিসটা খুব সুন্দর সাজিয়েছে।
অন্যান্য অন্যান্য প্রোগ্রামগুলোর থেকে এই নাচটা খুব সুন্দর ছিল। আর আমি একবার ভাবছি বাড়ি চলে যাব, তারপর আবার যেই একটার পর একটা সুন্দর শুরু হচ্ছে তখন আবার বসে যাচ্ছি, ওই করছিলাম।
দেখো কি সুন্দর প্রোগ্রাম চলছিল, অনেকক্ষণ চলছিল প্রোগ্রামটা। আমি পুরো লাস্ট পর্যন্ত থাকিনি, কিন্তু যেটুকু ছিলাম আমি যতবারই উঠতে চাইছি ততবারই এত সুন্দর গানগুলো দিচ্ছে তো, পুরোনো দিনের খুব সুন্দর সলিল চৌধুরীর গানগুলো, তার সঙ্গে নাচছিল, যার জন্য ভাবছি এইটা শেষ হলে উঠে যাব, এই শেষ হলে উঠে যাব, এই করে চার পাঁচটা গান নাচ দেখেছি।
বেশ সুন্দর। ওই যে পরপর পরপর ওরা একটার পর একটা অনুষ্ঠান হচ্ছে, ভালো লাগবে। এক কথায় এলে ভালো লাগবে, বেশ কিছুটা সময় ভালো লাগবে।
তারপরে আবার এক রাউন্ড বই স্টলগুলো ঘুরে বেরিয়ে এসেছি।
নাচগুলো বেশ সুন্দর হচ্ছিল।
মেলা থেকে বেরিয়ে এসেছি। এবারে কসবা মার্কেটে মায়ের বাৎসরিক পুজো ছিল, ওই জন্য মন্দিরে ঢুকে মায়ের পুজো দেখে তোমাদেরকে অল্প দেখাচ্ছি, ওই সাইড থেকেই দেখাচ্ছি, কেননা সামনের দিক দিয়ে আমি সামনে যেতে পারি না, ওই জন্য এক বছর হয়ে গেলে তারপরে তোমাদেরকে সামনে থেকে।